মানিকচক স্বাস্থ্য দপ্তরের বেহাল অবস্থা আরও একবার ফুটে উঠল সাব পোলিও সেন্টারে একটি পাড়ার ক্যাম্পে। মানিকচক স্বাস্থ্য কেন্দ্রের অধীনে মথুরাপুর গ্রাম পঞ্চায়েতের রায়পাড়াতে এদিন ছিল সাব পোলিও সেন্টারে শিশুদের টিকাকরণের নির্ধারিত দিন। কিন্তু এই সাব পোলিও টিকাকরণ কেন্দ্রে মায়েরা যখন নিজেদের ছোট ছোট শিশুদের নিয়ে গেলেন, তখন স্বাস্থ্যকর্মীদের সাফ কথা, টিকা আমাদের কাছে রয়েছে, কিন্তু টিকা দেওয়ার জন্য যে ইঞ্জেকশনের সিরিঞ্জ যেটা বাজার থেকে, সেটা আপনাদেরই কিনে নিয়ে আসতে হবে। এই সিরিঞ্জ নিয়ে হুলুস থুলুস পড়ে যায় সেই সাব পোলিও কেন্দ্রে। অনেকেই অভিযোগ করতে থাকেন, কেন সিরিঞ্জের ব্যবস্থা নেই? এই গরমের মধ্যে ছোট ছোট শিশুকে সঙ্গে করে নিয়ে ওষুধের দোকান থেকে সিরিঞ্জ কিনে আনা মায়েদের পক্ষে একেবারেই সম্ভব নয়। ফলে অনেকেই টিকা না নিয়েই ছোট শিশুদের নিয়ে বাড়ি ফিরে যাচ্ছেন। প্রশ্ন হচ্ছে, স্বাস্থ্যের এই বেহাল দশা শুধুই কি মানিকচকেই, নাকি গোটা রাজ্য জুড়ে? অন্যদিকে এক স্বাস্থ্যকর্মী বলেন, সিরিঞ্জ নেই বলে মায়েরা, অভিভাবকরা আমার উপর চড়াও হচ্ছে। আমি অফিসে বহুবার বলেছি, কিন্তু আমাদের সিরিঞ্জ দেওয়া হচ্ছে না। কেন এমন বেহাল দশা, উঠছে একাধিক প্রশ্ন। আমরা সেই ছবি তুলে ধরবো আপনাদের NEWS HUNT TV-র পর্দায়।
সিরিঞ্জ না।
কে বলছে?
তো ধূপে কেমনি যাবো আমরা সিরিঞ্জ কিনতে? মানিকচকও মিলছে না, মথুরাপুরও মিলছে না।
রোজই ঘোরাঘুরি করছে।
এবার গেলাম ওটা ওখানে হসপিটালও তো ছিল না, এবার আসলাম এখানে তো আছে না। দুবার কতবার ঘুরে ঘুরে যাবো?
না, না।
কি হলো?
ম্যামরা বলছে যে সিরিঞ্জ নাই।
কেন?
পোলিও কার্ড দেখানো হলো, বললো যে সিরিঞ্জ যতটা বাচ্চাদের দরকার সিরিঞ্জের জন্য অতটা পাওয়া যাচ্ছে না। বাচ্চাদের সব, মানে বাচ্চার মাগুলো বাচ্চাদেরকে নিয়ে আসছে, গরমে ঘুরে ঘুরে যাচ্ছে। থাকলেই দিবে, নয়তো কি করে দিবে?
তো আপনি কি সিরিঞ্জ না থাকার জন্য ঘুরে যাচ্ছেন?
হ্যাঁ।
ঠিক আছে।
ওই মাসেও সিরিঞ্জ আনায়নি, আর এই মাসেও সিরিঞ্জ পাঠাচ্ছে না অফিস থেকে। এবং মা ওই মাসেও আমি মাদেরকে বললাম যে এইসব এই মাসে হলো না, তো এর পরের মাসে আবার আসবা, সিরিঞ্জ আসবেই। তো সিরিঞ্জ এই মাসেও পাঠায়নি। এই যে আমার এলাকার মাগুলো দুটো করে বাচ্চা নিয়ে এসছে, কি করবো বলেন? আর সিরিঞ্জ না, আবার গাল দিচ্ছে আমাকে, আর বকছে, চড়াও করছে আমার উপরে। কি করবো বলেন? আবার যাবো বলতে আবার আমার উপরে চড়াও হবে, বা ওর বাড়িতে গেলে আমার উপরে চড়াও হবে। আর এই যে পোলিও কার্ডগুলো জমা দিয়ে দিয়েছে, আর বলছে সিরিঞ্জের জন্য এই রোদ্রে আসলাম, আর এখন ইঞ্জেকশন করালে না, আর যাবে না আমাদেরকে বলতে, এইরকম বলছে, এই মাটা বলছে, দেখেন।
আপনার বিএমওএইচ কি বলছেন?
বিএমওএইচকে না, আমি অফিসে শুধু প্লেন ভাষায় দাদা, একটা দাদা অফিসের দাদাকে জানালাম কি দাদা এরকম সিরিঞ্জ নাই, ওই মাসেও দাদা মায়েরা বাচ্চাদেরকে নিয়ে ঘুরিয়ে গেছে, এই মাসেও সিরিঞ্জ নাই দাদা, মায়েদেরকে, আমাদের উপরে চড়াও হচ্ছে। কত চড়াও, কত বকা শুনবো? এই দাদাটা আমার অনেক বকলো।